বাংলার 1430-কে বিদায় জানিয়ে বর্ষপঞ্জিতে যোগ হতে চলেছে নূতন বছর 1431। সকলকে জানাই শুভ নববর্ষের অগ্রিম বৈশাখী শুভেচ্ছা এবং অভিনন্দন। নেতিবাচক চিন্তাকে পিছনে ফেলে ইতিবাচক চিন্তাকে আলিঙ্গন করে উদ্দীপনার সাথে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সম্মিলিত প্রয়াসকে আমন্ত্রণ করে শুভ নববর্ষ। অসম্ভবকে সম্ভব, অসম্পূর্ণকে পূর্ণ এবং সাহসের সাথে নূতনকে সমৃদ্ধ করার একটি সুযোগ করে দেয় এই নূতন বছর। সেই নূতনের প্রারম্ভিক লগ্নকে কেন্দ্র করে হাবড়া বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির পক্ষ থেকে আমরা একটি অভিনব উদ্যোগের মধ্য দিয়ে নববর্ষকে বরণ করে নিতে চলেছি। পয়লা বৈশাখের ভোরে আপনার ঘরের উপকণ্ঠ সুন্দর আলপনা দিয়ে সাজিয়ে রাখুন। নিজের মতো করে আপনার গৃহকে সুসজ্জিত করে এক গুচ্ছ ফুল স্থাপন করে শিশুর হাত ধরে বলুন, আজ নববর্ষ। সারাটা দিন ফুরফুরে সুন্দর পোশাক পরিধান করুন এবং একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করুন। সন্ধ্যাবেলায় আপনার গৃহের বহির্ভাগ প্রদীপ, মোমবাতি অথবা বৈদ্যুতিক আলোকসজ্জায় সুসজ্জিত করে রাখুন। কোনো এক স্থানে লিখে দিন, শুভ নববর্ষ। ক্লাব ও সংগঠনগুলি আপনাদের বৃহৎ অথবা ক্ষুদ্র ময়দানে সম্ভব অনুযায়ী সজ্জিত করে শুভ নববর্ষ এঁকে দিন। রাতে শয্যা গ্রহণের পূর্বে শিশুকে বলুন, আজ আমরা নববর্ষ পালন করলাম। গাড়ি চালক বন্ধুরা, আপনাদের গাড়িটিকে সাধ্যমতো সজ্জিত করে নতুন বছর স্বাগত লিখে দিন। সম্ভব হলে অপরকে মিষ্টিমুখ করিয়ে নিজেকে বলুন, আমি তোমার জন্য আছি। এই অভিনব পদ্ধতি দিকে দিকে বর্ষিত হোক। মানুষের কাছে বাংলা নববর্ষ অভিজাত হয়ে উঠুক।